মূলত দীপক দা, আপনার বক্তব্যের মাধ্যমে আমরা শুনতে পাচ্ছিলাম যে সব থেকে বেশি আজকে খুশি হয়েছেন দিলীপ ঘোষের বিয়ে বলে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ অবশ্যই, কারণ ব্যাপারটা হচ্ছে আমাদের কি হয় অনেক সময় মানে পাড়ায় পাড়ায় যেমন ধর্মের সার ঘুরে বেড়ায় না, কিছু কিছু সার আছে যার কোনো মালিক নেই বা ইয়ে নেই, গলা নেই, ওইরকমই ছিল আর কি। ব্যাপারটা হচ্ছে আরএসএস এর নিয়ম হচ্ছে যে তার নিয়ম হচ্ছে আরএসএস এর যে যে আরএসএস করবে সে অন্যের ঘরের সন্তানকে দাঙ্গায় পাঠাবে মরার জন্য, আর নিজে বিয়ে করবে না। অর্থাৎ অন্যের ঘর সংসার ধ্বংস করার জন্য, অন্যের মানে ছেলের জীবন নষ্ট করার জন্য ওরা এই টেকনিকটা অ্যাপ্লাই করেছে। কারণ ও যদি বিয়ে করতো, নিজের সন্তান হতো, তখন বলতো নেতাজি আপনার ছেলে কেন বাড়িতে, তাকেও পাঠান দাঙ্গায়। এই জন্য ইচ্ছা করে আরএসএস এই জিনিসটা করেছে।
দিলীপদার বিয়ে হয়ে আপনার মনে হচ্ছে যে বিয়েটা যে আজকে হবে কি সুবিধা মনে করছেন?
সুবিধা হচ্ছে কেউ আর বলতে পারবে না বিয়ে তো করেছি, হ্যাঁ বুড়ো বয়সে বাচ্চা হবে না, ফলে ওই দায়িত্বটাও নেই। আর বউয়ের, যারা বউয়ের শাসনে থাকে, বাইরে যতই মস্তানি করুক ঘরে এসে ভেড়া হয়েই থাকতে হবে। বউয়ের সামনে কেউ রাষ্ট্রপতিকেও বউয়ের সামনে চুপচাপ থাকতে হয়, বাইরে রাষ্ট্রপতি, বাড়িতে তো হয় তার হাজব্যান্ড, ফলে বউয়ের কথাই শুনতে হয়। এবার দিলীপ ঘোষ যে মেজাজ আমরা এতদিন দেখছিলাম যে মস্তানি বা মুসলিমদের বিরুদ্ধে তরবারি নিয়ে ছবি, ওই জিনিসটা থাকবে না। ওটা সাধারণ মানুষ হওয়ার চেষ্টা, মানুষ হওয়ার চেষ্টা করবে, দাঙ্গাবাজ থেকে মানুষ হওয়ার চেষ্টা করবে। এই জন্য আমার খুব খুশি হচ্ছি যে দিলীপ ঘোষের বিয়েটা, এটা একটা সামাজিক বা একটা মানসিক পরিবর্তন আসবে, একটা মানবিক পরিবর্তন আসবে।
আমরা মূলত একটা ভিডিওর মাধ্যমে দেখছিলাম যে শুভেন্দু অধিকারী অধিকারী তার সাংবাদিকের সামনে আপনাকে বা মানিক ফকিরকে অ্যাটাক করছে যে এই দুজনকে অবিলম্বে অ্যারেস্ট করা উচিত, কি বলবেন?
এফআইআর করেছে আমাদের না, আমার নামে, মানিকদার নামে, আরো অনেকের নামে করেছে।
কি কারণে এফআইআর করেছে?
সেটা হচ্ছে সন্দেশখালি থেকে শুরু করে এই যে মুর্শিদাবাদ এখনকার ঘটনা, এর মধ্যে প্রায় পাঁচ সাতখানা ঘটনা ঘটেছে যেগুলো নিয়ে গদি মিডিয়া বারবার মুসলিমদেরকে টার্গেট করা হয়েছে। এবং আমাদের টিম, আমি নিজে সেই জায়গায় গিয়ে তদন্ত করে দেখেছি যে এই ঘটনার পেছনে বিজেপির হাত রয়েছে। এই প্রোপাগান্ডাটা বিজেপির তৈরি, আরএসএস এর তৈরি করা। ফলে যেটা হয়েছে যে বারবার এটা যখন ফাঁস করছি, তখন ওদের যে প্রোপাগান্ডা, ওদের গদি মিডিয়া, আমরা খবর দেখানোর পর গদি মিডিয়া চুপ হয়ে যাচ্ছে, ওদের IT cell বন্ধ হয়ে যাচ্ছে, বাইরে মানুষের সামনে তুলতে পারে, এখন আসল সত্যিটা আমরা তুলে ধরছি। এই কারণে আমার উপর রাগ, যেহেতু আমি পুরো পশ্চিমবাংলার টোটাল মিডিয়াটাকে এখন আমাদের যেহেতু ফেডারেশন হয়ে গেছে, পাঁচশো থেকে সাতশো চ্যানেল, জেলায় প্রত্যেকটা জেলায় জেলায় দু আড়াইশো করে চ্যানেল, ফলে এটা চাপ হয়ে গেছে ওদের পক্ষে যে পাল্টা একটা মিডিয়া টিম তৈরি হয়েছে যেটা ওদের তৈরি করা মিথ্যা ফানুসটাকে, বেলুনটাকে ফুটো করে দিচ্ছে। এই কারণেই রাগ।
আমরা কদিন আগে শুনেছিলাম যে মিডিয়া কেনার জন্য দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ইউটিউব মিডিয়া, তাই এরম অফার কি আপনার এসছে বলে মনে হচ্ছে নাকি?
প্রথমত ওরা ভালো করেই জানে যে দীপক ব্যাপারী not for sale, এটা ওরা ভালো করে জেনে গেছে। কারণ বিগত প্রায় দশ পনেরো বছর ধরে লাগাতার বিজেপিকে যেভাবে মানে ধোলাই করেছি আমি, তাতে ওই অফারটা আর দিবে না। তবে হ্যাঁ, দু হাজার উনিশে একবার দিয়েছিল, মাসে তিন লাখ টাকা করে একটা অফার দিয়েছিল, প্রায় সব পার্টি থেকে অফার ছিল, কিন্তু এবছর কেউ সাহস পাচ্ছে না অফার দেওয়ার।
মানে দীপক ব্যাপারীর এই কথা বলা বা ভঙ্গি বা এই যে আরএসএস এর যে চক্রান্তটাকে চুরমার করার জন্য তারা ভয় পাচ্ছে যে কিভাবে বলবো।
না, হুমকি দেয়, প্রচুর হুমকি আসে, কিন্তু ও জানে যে ওই হুমকিতে কাজ হয় না। আমি তো একা একাই ঘুরে বেড়াচ্ছি, এত কিছু আমার উপর এই চোটপাট দিচ্ছে, এফআইআর করেছে, দেখে নেবো, সোশ্যাল মিডিয়া বলছে তোকে রাস্তাঘাটে পেলে পিটিয়ে মেরে ফেলবো। মার কে বারণ করেছে? আমি তো একাই ঘুরে বেড়াই, এই একা একা এসছি আজকে প্রোগ্রামে, আবার একা একাই বাড়ি যাবো।
এই ওয়াকফ বিল নিয়ে সরকারকে আপনি কি বলবেন?
ও তো এখন মাফিয়া, জমি মাফিয়া হয়ে গেছে। আগে কৃষকদের জমি দখল করার চেষ্টা করছিল, লুট করার চেষ্টা করছিল, ওটা পেরে ওঠেনি। এখন মুসলমানদের নিচ্ছে, মুসলমানরা লড়াই করে তাহলে বাঁচাতে পারবে, আর তারপরে খ্রিস্টানদের, খ্রিস্টানরা লড়াই করে বাঁচবে, আদিবাসীদের জমি নেবে, আদিবাসীরা লড়াই করলে বাঁচবে। লড়াই করে যেতে হবে। তাহলে সব এত লড়াই করার দরকার নেই। এই মোটামুটি সামনের ইলেকশনে ওদেরকে একদম বিদায় দিলেই, মানে একটা লড়াই করতে হবে, একটা লড়াই করে ওদের বিদায় দিলে আর বাকি কোনো টেনশন নেই, কারোর কোনো বিপদ নেই। এই যে আর হিন্দু খাতরে মেয়ে বলে, অ্যাকচুয়ালি হিন্দুরা সত্যি বিজেপির আমলে খাতরে মেয়ে। এরা চার অক্ষরের বোকা বানিয়ে রেখে দিয়েছে। পনেরোটা পার্সেন্ট হিন্দু মুসলিমকে দেখিয়ে পঁচাশি পার্সেন্ট হিন্দুকে বোকা বানাচ্ছে, চার অক্ষরের বোকা। এবারে সমস্যাটা হয়েছে যে আমি যদি অঙ্কের হিসাবে যাই, আমি এখানে কম টাইম ছিল নাহলে বলতাম, সেটা হচ্ছে পশ্চিমবাংলা আমি উদাহরণ দিচ্ছি, এখানে থার্টি পার্সেন্ট মুসলিম, সরকারি চাকরি করে কত পার্সেন্ট? দেড় থেকে তিন পার্সেন্ট মুসলিম সরকারি চাকরি করে। তাহলে বাকি সাতাশ পার্সেন্ট চাকরি কে খেলো? হিন্দুরাই খেয়েছে। তাহলে হিন্দু মুসলমানরা কেন বলছে না যে আমরা খতরে মে আছি, বিপদে আছি?
শুভেন্দু অধিকারী তো বারবার বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা মিলেমিশে চলতে চাই।
আরে আমি কোন চাকরি ব্যবসা থেকে শুরু করে কোন কাজটা হিন্দুদের থেকে কেড়ে নিয়েছে মুসলমানরা আমাকে দেখাও। এমনকি শিক্ষার দিকেও মুসলমানরা অনেকটা পিছিয়ে, মানে আধুনিক শিক্ষাতে অনেকটা পিছিয়ে হিন্দুদের তুলনায়। পুরো অল ইন্ডিয়াতে এই মুহূর্তে হচ্ছে চুয়াত্তর পার্সেন্ট সাক্ষরতার হার, পশ্চিমবাংলায় সেটা প্রায় আশি পার্সেন্টের কাছাকাছি। তারপরেও এখানে মুসলিমদের সাক্ষরতার হার প্রায় সিক্সটি কত সিক্সটি পার্সেন্টের কাছাকাছি, অন্য রাজ্যের থেকে অনেক বেটার। কিন্তু তারপরেও চাকরি বাকরির ক্ষেত্রে আমরা দেখছি যে থার্টি পার্সেন্ট মুসলিম চাকরি বাকরি পাচ্ছে কত? দেড় থেকে তিন পার্সেন্ট, অল ইন্ডিয়া বেসিসে ওয়ান পার্সেন্ট। তাহলে চোদ্দো পনেরো পার্সেন্ট মুসলিমের মধ্যে ওয়ান পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট চাকরি খেলো কে? মুসলমানদের চাকরিটা খেয়েছে কে? হিন্দুরাই খেয়েছে। তাহলে তো মুসলমানদের চিৎকার করা উচিত, আমার ব্যবসা আমার চাকরি সব তোমরা কেড়ে নিয়েছো, মুসলিম খাত্রে মেয়ে। মুসলমানরা কি এটা কখনো বলে? বলে না। কিন্তু উল্টে হিন্দুদেরকে বোঝানো হয়েছে যে ওই পনেরো পার্সেন্ট মুসলমান জন্য তোমরা বিপদে আছো। মানে চার অক্ষরের বোকা, মানে বাংলায় খাস বাংলায় বোকাচোদা বানানোর টেকনিক হচ্ছে বিজেপি আর এস এস এর এই কাজ। গদি মিডিয়া আর শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষ, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই টাইপের যেমন ধর্মের সার আছে কিছু, এই সারগুলোর কাজ হচ্ছে হিন্দু যুবকদের মাথা খাওয়া।
গদি মিডিয়ার বিষয়ে কি বলবেন? মুর্শিদাবাদের বুকে আপনিও গিয়েছিলেন, আমিও গিয়েছিলাম, বা অনেকেই গিয়েছিল। মুর্শিদাবাদের বুকে যেভাবে মিথ্যাচার করেছে তারা, গদি মিডিয়াকে
আর মুর্শিদাবাদের ব্যবসা নিয়ে আমি এক সংক্ষেপে বলি, আমরা এমন কাউকে পাইনি কোনো হিন্দুকে যে বলেছে যে মুসলমানরা আমার বাড়িতে হামলা করেছে, বরং তারা বলেছে বাইরে থেকে যারা হামলা করছিল আমার প্রতিবেশী মুসলমানরা আমাদেরকে বাঁচিয়েছে। কোনো মুসলিমকে শুনিনি যে হিন্দুরা হামলা করেছে, বরং মুসলমানরা এটা বলেছে যে আমরা আমার পাড়ার হিন্দুরাও আমাদের বাঁচিয়েছে। ফলে বোঝা যায় কি, এটা যা হচ্ছে পুরো প্ল্যান করে এই গেম প্ল্যানটা সাজানো হয়েছিল ছাব্বিশে ইলেকশনকে কেন্দ্র করে, যাতে করে এখানে একটা হিন্দুদের ভোটটাকে টানা যায়, আর কিছু না। খুব সিম্পল, আমাকে যুক্তি দিয়ে বোঝাও না হিন্দু খতরেমে কোথায়, বরং উল্টে ছোট ছোট কমিউনিটি যেগুলো রয়েছে তারা খতরেমে এদের থেকে, এবং হিন্দুরা তো সত্যি বিপদে বিজেপির থেকে। আর হিন্দু জাগো বলছে, সত্যি বলতে হিন্দুরা যদি জাগে, সচেতন হয়, ভারতবর্ষে বিজেপি থাকবে না।